এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। আপনি কোনো মতকে সাধুবাদ জানাতে পারেন, স্বাগত জানাতে পারেন কিংবা সহমর্মিতা জানাতে পারেন। আবার গণতান্ত্রিক রাজনীতির অন্যতম সৌন্দর্য হলো বিরোধিতা করা। আপনি ওটা বিরোধিতা করতেই পারেন, আপনার ভালো নাই লাগতে পারে। যেই প্রেক্ষাপটে তিনটি ছাত্র সংগঠন ওই মিটিং থেকে ওয়াকআউট করেছে, আমি মনে করি তাদের যে জায়গা সেটিও সঠিক। আর যেই ছাত্র সংগঠন এটাকে অন্যভাবে টিজ করেছে, আমার মনে হয় তারা বাংলাদেশের যে স্বাধীনতা, বাংলাদেশের মানচিত্রের সাথে যে অবস্থা, এই বাংলাদেশের মানচিত্র বিরোধিতা যারা করেছিল তাদেরকে সাধুবাদ জানানোর কোনো কারণ নেই, কোনো সুযোগ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো নব্বই সালে দেশের সামাজিক যত সংগঠন রয়েছে সেই সংগঠন গুপ্ত যেই এখন যেই একটি সংগঠন এখন রাজনীতি চর্চার চেষ্টা করছে এবং বিভিন্নভাবে ক্যাম্পাসকে প্রভাবিত করার চেষ্টা করছে বিভিন্ন টিমের মাধ্যমে, ছোট ছোট টিমের মাধ্যমে, এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কীভাবে গ্রহণ করবে সামনে ভোটের মাধ্যমে এটি প্রতিফলিত হবে। ডাকসু তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণের দাবি। এটি একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গণতান্ত্রিক সবচেয়ে বড় প্রতিষ্ঠান হলো ডাকসু। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় এই ডাকসুর যে নির্বাচন আসন্ন, বিগত সাড়ে পনেরো বছর এদেশের আপামর জনসাধারণের অধিকারের জন্য যে দলটি লড়ে গেছে, যে দলটি তাদের ত্যাগ তিতিক্ষা রক্ত সংগ্রামের মাধ্যমে এদেশের জনগণকে গণতান্ত্রিক আবহ দেওয়ার চেষ্টা করেছে, আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে তাদের প্রতিনিধি তারা বাছাই করবে। আমাদের দল জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা এবং আমরা পরামর্শ দিয়েছিলাম, যারা নির্যাতনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিল এবং জুলাই আগস্টের আন্দোলনে যারা সুস্পষ্ট বা চারই আগস্টে যারা বিরোধিতা করেছিল তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং তাদের বিচারের মাধ্যমে বিচার কার্যকর করে তারপর ডাকসু নির্বাচন হওয়ার জন্য। আর প্রতিদ্বন্দ্বিতার কথা বলছেন, প্রতিদ্বন্দ্বিতা তো সবাই প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করে। আমি মনে করি আসলে গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান জানাতে গিয়ে সকলে এখানে পার্টিসিপেট করা উচিত এবং সকল ভোটারকে আমি আহ্বান জানাবো, আপনারা আপনাদের যে রাজনৈতিক অধিকার রয়েছে তা প্রয়োগ করার জন্য দলে দলে ভোট কেন্দ্রে আসুন এবং আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা বেছে নেন।